তো কদিন ধরেই বরুণের প্রচন্ড ইচ্ছা ছিল আমাকে সাজাবে। আচ্ছা বলছি বলছি সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। সবার প্রথমে এই বরুণের সুন্দর চুমুটা দিয়ে ভিডিওটাকে স্টার্ট করে ফেললাম। তো প্রতিদিনের মতো আমি দোকান থেকে বাড়ি এসে দুপুরবেলা ভাত খেয়ে নিলাম। তো ভাত খেয়ে উঠে হাত ধুতে গিয়ে এসে দেখি এদিকে বরুণ চলে এসেছে তার দুই বান্ধবীকে নিয়ে। তো এই যে দেখতে পাচ্ছ একজন হচ্ছে প্রিয়াঙ্কা আর আরেকজন হচ্ছে পিউ। তো দুজনে মিলে বসে আছে বরুণকে নিয়ে। তারপরেই আমি আসতে না আসতেই বরুণ আমাকে এদিকে বলছে, দিদি তাড়াতাড়ি নাও, বসে পড়ো, মেকআপটাকে স্টার্ট করবো। আর তার মধ্যে আমি বললাম কি শাড়ি পরাবি সেটা নিয়ে এসেছিস? ও বলছে না না আমি তো শাড়ি নিয়ে আসিনি, তোমার শাড়িই পরাবো ভাবলাম। তো তারপরে কিন্তু আমি আমার আলমারিটা খুলে ওকে শাড়ি দেখাতে থাকলাম একের পর এক। তো দুটো শাড়ি দেখালাম, একটা গ্রিন একটা হচ্ছে পার্পেল। তো ও বললো ফার্স্টে গ্রিনটা পরাবে। তো তারপরে আমি ওকে বললাম না না গ্রিনটা পরাস না, গ্রিনটা আমি একবার পরে অলরেডি একটা মেকআপ ক্রিয়েট করেছিলাম, তাই তুই আমাকে এই পার্পেল শাড়িটা পরা, এটা পরে আমার কোনো ফটোও নেই আর কখনো আমি এটা পরে মেকআপও করিনি আর একবারও পরিও নি এই শাড়িটা, কারণ এটা আমার মায়ের নতুন শাড়ি। তো তার জন্য কিন্তু এই শাড়িটাই সিলেক্ট করে নিয়েছিলাম। আর তারপরে ওকে বললাম একটু বস, আমি একটু আপার লিপসটা করে নিই। পার্লারে তো অনেকদিন ধরে যাওয়াই হয় না, মানে এক মাস অন্তর অন্তর পার্লারে তো যেতেই হয় একবার করে ভ্রু প্লাকিংয়ের জন্য। তো সেটা তো যাওয়া হয়নি এই মাসে, তো তার জন্য হচ্ছে কি যে আপার লিপসটা একটু হয়ে গেছিলো, আর এটা হলে মেকআপ তো ভালো করে বসেই না। আমি ওকে বলেছিলাম যে তোর কোনো প্রোডাক্ট বয়ে বয়ে আনতে হবে না, তুই আমার প্রোডাক্ট দিয়েই সাজিয়ে দিস। আর তারপরেই দেখো বলছিল একটা রিলস করবে আমার সাথে, তো সেটাই কিন্তু এখানে করা স্টার্ট করে দিয়েছিলাম। আর এই সুন্দর মুকুটটা দেখতে পাচ্ছ, এটা নিয়ে এসছে আমাকে পরাবে বলে। আর তারপরেই কিন্তু বরুণ এখানে আমাকে একদম মেকআপটা স্টার্ট করে দিয়েছিল। আর আমি জানো তো অনেক দিন ধরেই আমার উপরে ব্রাইডাল হয়নি, তো আগে যখন শ্যুট করতাম কিছু কিছু, তো তখন কিন্তু আমার উপরে অনেকবার ব্রাইডাল শ্যুট করা হয়েছিল। তো এটা কিন্তু আমি অনেক দিন পরেই কিন্তু ব্রাইডাল একটা শ্যুট করছি। তো তারপরে দেখো বরুণের এখানে মেকআপটা কমপ্লিট। আমি কি ট্রান্সফরমেশন করবো, এই যে এই যে বরুণ দেখেছো তো একাই একশো, মানে নিজেকেই পুরো একদম শো আপ করতে ব্যস্ত। তারপর দেখো আমার এখানে মেকআপটা কিন্তু পুরো কমপ্লিট। আর গাল দুটো দেখতে পাচ্ছ পুরো ব্লাশার দিয়ে লাল টমেটোর মতো করে দিয়েছে, আর হাইলাইটার দেখতে পাচ্ছ দিয়ে পুরো একদম মানে হ্যাচাক লাইট করে দিয়েছে আমার গাল দুটো। তারপর কিন্তু আমার কলকাটা এখানে স্টার্ট করে দিয়েছে। আর আমি ওকে বলছি বরুণ তুই আমার গালে কলকা করে দে। আর ও বলছে না না দিদি আমি কখনো গালে কলকা করিনি, আমার প্রচন্ড ভয় লাগে গালে করতে। আমি বলছি না না তুই আমার গালে করবি, আমি কখনো দেখিনি আমার মুখে ব্রাইট সেজে মুখে কলকা করে কেমন দেখতে লাগে। তারপরেই কিন্তু রিস্ক নিয়ে কলকাটাকে করে দিয়েছিল। আর দেখো এখানে কিন্তু আমার ফুল লুক পুরো কমপ্লিট। আমি কিন্তু শাড়িও আমাকে শাড়িও পরিয়ে দিয়েছে। আর দেখো মোমের পুতুলের মতো আমাকে সবার প্রথমে শাড়িটা পরিয়ে দিয়েছিল। তো তারপর বললাম না না বরুণ এইভাবে আঁচল ছেড়ে শাড়ি পরাস না, আমাকে পুরো প্লিট করে দে। তো তারপর দেখো এই যে প্লিট করে দিল। তো তোমরাই বলো এই আঁচলটা ছেড়ে মোমের পুতুলের মতো বেশি ভালো লাগছিল নাকি এইভাবে সুন্দর করে প্লিট করে বেশি ভালো লাগছে? তো আমার তো এটাই বেশি পছন্দ হয়েছে। তো তারপর দেখো আর বরুণের সাথে একটা ট্রান্সফরমেশন ভিডিও করে নিচ্ছিলাম। তো এরপর ও আমার কটা ফটো তুলে নিল। আর এখানে দেখো প্রিয়াঙ্কাকে সাথে নিয়ে একটা ফানি ভিডিও করেছিলাম, তো সেটা আমার অ্যাকাউন্টেই আছে। তো যারা যারা দেখোনি তো তারা তারা ঝটপট গিয়ে দেখে এসো, আমি কিন্তু অনেক আগেই সেটা পোস্ট করে দিয়েছিলাম। আর যদিও ফাইনালি মেকআপটা কিন্তু